Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর পুজো আসছে, এই আনন্দে সবাই মেতে রয়েছো। তো সবার কেনাকাটা আশা করি কমপ্লিট। আমার কিন্তু এই শুরু হলো। জানো তো, পরীক্ষার জন্য, মানে মেয়ের পরীক্ষার জন্য একদমই বেরোতে পারছিলাম না। যা পরীক্ষা শেষ হয়েছে, এই যে বেরিয়ে পড়েছি তিনজন মিলে। তো প্রথমে দেখো মেদিনীপুর এসেছিলাম। মেদিনীপুরে এসে এই যে শাড়ি দেখছিলাম, তো শাড়ি কেনা হয়ে গেছে। শাড়ি কেনার পরে ওপরে এলাম। ওপরে ভাবলাম যে একটা ড্রেস নেব। সারারা কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু নিলাম না। এত দাম, এত দাম, মানে কি বলবো। শাড়ি কেনার পরে আর ইচ্ছে হলো না যে কিনি। তো এরপরে প্যান্টালুন্সে কিছু জামা কাপড় কেনা ছিল, কেনা ছিল মতলব আমার ননদ কিনে নিয়ে গেছিলো। তো সেগুলো কি বলতো, কিছুটা আমাদের ঢিলে ঢালা, আমার আমার ড্রেসটা একটু ঢিলে হচ্ছিলো, আমার হাজব্যান্ডেরও সেম, তো ওর পছন্দ হচ্ছিলো না, তাই জন্য ওগুলো কী করতে এসেছি, চেঞ্জ করতে এসেছি, বুঝলে তো। তো এগুলো চেঞ্জ করছিলাম। তো কী বলতো, সব জায়গাতে প্যান্টালুন্সে খুব একটা ভিড় নেই, কিন্তু ভূতড়াতে যখন গেছিলাম এতটাই ভিড়, মানে ভিডিও করব কি, মানে এত ভিড়, বিরক্তি লাগছিল। আর আমার সত্যি কথা বলতে এরকম ভিড়ভাট্টাতে শপিং করার মানে অত পোষায় না, ভালো লাগে না। একটা দেখাবে এখন এক ঘন্টার ধরে দাঁড়িয়ে থাকো, আর একটা দেখাবে, ভালো লাগে না। তো কিছু কিছু ক্লিপ নিয়েছি, তো সেগুলো নিয়ে আজকের ভিডিও, তো দেখে নাও।
তুমি তো দেখো না,
ক্যামেরা মুখে ঢুকে দে এরকম করে।
না।
প্যান্টটার দামটা দেখো। তুমি তো তোমারটা দেখে নেবে, তুমি নিজে চলে যাও তাহলে, দেখতে থাকো। শোনো।
চলো, এখানের মোটামুটি কাজ গোছানো কমপ্লিট। তো এই দুটো চুড়িদারের মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও, আমার তো দুটোই খুব ভালো লাগছে। তো আগের দিনও সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম হ্যাঁ খড়গপুরেই। তো ভিটু না আমাদের এখানে নতুন খুলেছে, তো ভাবলাম চলো এখানে দেখে আসি কেমন জামা কাপড় রয়েছে। তো খুব একটা আমার একদমই ভালো লাগলো না, তবে হ্যাঁ প্রচুর স্টক, প্রচুর স্টক, কিন্তু জামা কাপড়ের কোয়ালিটি তুমি অন্যান্য জায়গায় কেনার পরে এখানে কিন্তু নেওয়ার আর ইচ্ছেটুকুও থাকবে না। তো যাই হোক, মোটামুটি খুব যে খারাপ বলবো না, তো দাম অনুযায়ী ঠিক আছে, মানে বেশ রিজনেবল প্রাইস রয়েছে, কিন্তু খুব একটা কাপড়ের যে কোয়ালিটি খুব ভালো হবে সেরকম নয়। তো যাই হোক, দাম অনুযায়ী ঠিকই আছে।
পাও, এটা ভালো লাগছে, নিয়ে নাও, নিয়ে নাও, ওটাই নিয়ে নাও, ওটাই নিয়ে নাও, ওটাই ভালো লাগছে, তুমি নিয়ে নাও। হ্যাঁ খুলে দেখে নেবো, চলো। এই শোনো, দেখি না এখানে, দেখো না, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, বয়স্ক লাগছে একদম। ওইটা নাও না, তোমাকে যেটা আমি বললাম ওই যে অথেন্টিক ড্রেসগুলো, চলো একটু দেখে আসি। আরে নিয়ে তো তুমি দেখো একবার, ধরো ধরো দেখি মামু। না গো, এদিকে দেখো, এদিকে।
তো আজকের মতো shopping complete. তো রাত্রি হয়ে যাচ্ছিলো, তাই জন্য ভাবলাম একদম ডিনার করে বাড়িতে ফিরবো, কারণ বাড়িতে গিয়ে বেডটা রেডি করে একদম ঘুমিয়ে পড়বো, বুঝলে তো, বাড়িতে আর খাওয়ার ঝামেলা করবো না। তার জন্য নিয়ে নিয়েছিলাম দেখো চিকেন বিরিয়ানি, আর সঙ্গে নিয়েছিলাম চিকেন কষা, ঠিক আছে। তো এটাই ডিনার করছিলাম। তো চিকেনটা ভেরি টেস্টি ছিল, মানে ভীষণ টেস্টি ছিল।
আর এখানে সবসময়ই টেস্টি বানায়। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস করে জানিও। আমি তিনটে ড্রেসই নিয়েছি, তো তিনটে ড্রেসের কোনটা তোমাদের ভালো লাগছে বেশি অবশ্যই কমেন্টস করে জানিও। আমার কিন্তু তিনটেই ভালো লাগছে। ওকে, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।